আমার আপনার নবী মক্কা থেকে হিজরত করে মদিনা আসছেন। মুসলিম শরীফের হাদিস, ফাসাইদার রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম মহিলারা ছাদের উপরে বাড়ির দরওয়াজাতে দাঁড়িয়ে উকি মেরে মেরে তাকাচ্ছেন, আর সাহাবায়ে কেরাম বাচ্চা গোলাম বুড়া সবাই বাড়ি থেকে মিছিল বের করেছেন, আর সকলের জবানে একটাই নারা, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো মিছিল মক্কাতে হলো না মদিনাতে কেন হলো? নবী আসছেন মক্কায় মিছিল নাই, নবী যখন মদিনাতে আসছেন মিছিল, তো মক্কাতে কাফির ছিল, মিছিল বের করেনি। মদিনাতে নবীর কালমা পড়নে ওয়ালা সাহাবা মুসলমান ছিল, মিছিল বের হয়েছে। বুঝা গেল নবীর আগমনের মিছিল কাফির বের করবে না, মদিনার সাহাবার মতো ইমানদার বের করবে। বলেন সুবহানাল্লাহ। তো মক্কার কাফিরকে অনুসরণ করতে হবে না মদিনার সাহাবাকে অনুসরণ করতে হবে? কাকে অনুসরণ করতে হবে? আরে মিছিল বের করে আমরা কি করি? মিছিল বের করে আনন্দ প্রকাশ করি। আল্লাহ যখন কাউকে কোনো নিয়ামত দেয়, মানুষ যদি আনন্দ প্রকাশ করে তো আল্লাহ পাক তার প্রতি খুশি হয়। তাই আল্লাহ বলছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে নবী তুমি বলে দাও, যদি আল্লাহর রহমত পাওয়া যায়, ফজল পাওয়া যায়, তারা যেন আনন্দ প্রকাশ করে। বলেন তো আমার নবীর চাইতে বড় রহমত আছে? বাবা রহমত, ছেলে রহমত, মা রহমত, কিন্তু নবী হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বেটা বাপের জন্য রহমত, বাপ বেটার জন্য রহমত, মুস্তাফা কুল কায়নাতের জন্য রহমত, খোদা রহমাতুল লিল আলামিন, রব্বুল আলামিন, মুস্তাফা রহমাতুল লিল আলামিন। যেখান যেখানে আমার আল্লাহ বলনে ওয়ালা পাওয়া যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলনে ওয়ালা পাওয়া যাবে। যেখান যেখানে আল্লাহর রুবুবিয়ত পাওয়া যাবে, সেখান সেখানে আমার নবীর নবুয়ত ও রিসালাত পাওয়া যাবে। তাহলে আল্লাহর নবী যেই দিন এসেছেন আনন্দ হওয়া যাবে কি যাবে না? একটু জোরে বলেন, যাবে কি যাবে না? তাহলে মিছিল সাহাবা বের করেছিলেন, আমরা বের করলে সমস্যা আছে? এই জোরে বলেন, সমস্যা আছে? সমস্যা নয়, বরং সাহাবায়ে কেরামের ওই সুন্নাত আজ পর্যন্ত আমরা জিন্দা করে রেখেছি। আর যেই ব্যক্তি একটা সুন্নাত জিন্দা করবে, একশো জন শহীদের ফজিলত, মর্যাদা, সওয়াব আল্লাহ তাআলাকে দান করবে। এখন আর একটা বলছে শুনেন, শুধু সাহাবার সুন্নাত নয়, আমার নবী দেখছেন সব আমার মহব্বতে পাগল হয়ে গেছেন, কে সামনে বল্লম নিয়ে দৌড়াদৌড়ি করছে, কেউ আপনার ঘোরাঘুরি করছেন, নবীর মহব্বতে সব পাগল হয়ে গেছে, নারা মারছেন। আর তাদের জবানে না তলা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। রাসূল পাকের মহব্বতে মিছিল বের করে গজল পড়ছেন আর নারা দিচ্ছেন আর মিছিল বের করছেন। আমার আপনার নবী মুচকি মেরে হাসছেন, কারণ এগুলো সব রাসূল পাকের মহব্বতে করেছেন। সাহাবাকে বলেন, আপনাকে কি নবী বলেছিলেন যে আমি আসবো তো মিছিল বের করো? সাহাবা বলছেন, শুনো, নবীর মহব্বতে মিছিল বের করেছি, কিয়ামতের ময়দানে খোদা যদি বলে মিছিল কেন বের করলে, বলবো তোমার নবীর মহব্বতে করেছি। আর রাসূলের মহব্বতে করলে আল্লাহ নারাজ হবে না, বেজার হবে না, খুশি হবে? খুশি হবে না? একটা আর আপনাকে শোনাচ্ছি, শুনেন, কুরআনুল কারীমের মধ্যে একটি আয়াত, সূরাতুল বাকারার মধ্যে দ্বিতীয় নম্বর সূরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ফালাম্মা দাখালু আলা ইউসুফা আবা ইলাইহি আবা ওয়াইহি ওয়া ক্বালা দখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে আয়াত বলেছেন। এই আয়াতের তাফসিরে, তাফসিরে জামহাসির মধ্যে, তাফসিরে রুহুল মাআনির মধ্যে, তাফসিরে রুহুল বায়ানের মধ্যে, তাফসিরুল মাআলিমুত তানজিলের মধ্যে, আমার জানা মতে এগারোটির চাইতে বেশি তাফসিরের কিতাবের মধ্যে লেখা আছে। কি লেখা আছেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের বাদশা হলেন, আল্লাহ তিনাকে মিশরের বাদশা বানালেন। তিনার ফ্যামিলির লোক, পরিবারের লোক, ইয়াকুব আলাইহিস সালাম, তিনার ভাইরা যখন শুনলেন আমার ভাই মিশরের বাদশা হয়েছেন, সব আনন্দ, খুশি। বাপ বলছেন বেটাকে দেখতে যাব, বাপ বলছেন বেটাকে দেখতে যাব, আমার বেটা বাদশা হয়েছেন। বাড়ি থেকে বেরিয়ে গেলেন। উনি তখন বৃদ্ধ হয়ে গেছিলেন।